হ্যালো বন্ধুরা, তো আমি আবার চলে এলাম। এই যে অ্যাডেনিয়াম গাছগুলো, এই দেখো, এই গাছগুলো যে কাটে ছাঁটাই করেছিলাম, ফাঙ্গিসাইড দিয়েছিলাম, গাছগুলো আজকে রিপোর্ট করে দেব। 2-3 দিন হয়ে গেছে। এই দেখো, এগুলো সব ফাঙ্গিসাইড লাগিয়ে রেখেছিলাম, এগুলো অনেকটা শুকিয়ে গেছে। আমি এগুলো ছোট গাছ তো বেশি দিন রাখতে হয় না, আমি 4 দিন মতো রেখেছিলাম। এখন আমি এগুলো গাছগুলো লাগিয়ে দেবো। তো এই গাছগুলোর মাটি কি করব এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি মাটি করে এই গাছগুলো লাগাবো সেগুলো আজ এখন তোমাদেরকে দেখাবো। তো একটা টবের জন্য আমি মাটি তৈরি করব, ছোট টবের জন্য। এখানে নিয়েছি এই বালি চালা যে পাথরগুলো হয়, ছোট ছোট নুড়ি পাথর, সেই পাথরগুলো নিয়েছি। তার সঙ্গে সমপরিমাণে নিয়েছি ভার্মি কম্পোস্ট। এর সঙ্গে নিয়ে নিলাম এই যে এক বাটি বালি, এটা ধুয়ে রেখেছিলাম, এটা ঘর মানে বাড়ি তৈরি করার বালি। এর সঙ্গে আমি নিয়ে নিলাম এই এক বাটি একদম নর্মাল গার্ডেন সয়েল। আর তোমরা যদি তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে, তোমরা গোবর সারও দিতে পারো, গোবর সারটাও খুব ভালো কাজ করে। এর সঙ্গে আমি দিব কিছু, তার সঙ্গে দিব এখানে ইটের টুকরো, একদম একটু পুরনো ইট হলে ভালো হয়। তো এই পুরনো ইটগুলো ভেঙে নিয়ে এই ইটের টুকরো দিয়ে এই মাটিটা করতে হবে, তাহলে এটা খুব ভালো মানে অ্যাডেনিয়াম গাছের জন্য আর কি মাটি। তো এই মাটিগুলো আমি সব মিশিয়ে নেব একসঙ্গে করে, সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যাডেনিয়াম গাছে সবসময় জল যেন ভালো মাটিটা একদম ঝুরঝুরে হয় আর বালি মাটিটা বেশি হয়, যাতে জলটা বেরিয়ে যায়। জল আটকা থাকলেই গাছের গোড়া পচন ধরার সম্ভাবনা থাকে, যার জন্য আমাদের বালির ভাগটা বেশি নিতে হবে, বালি নুড়ি এই ইটের ভাগটা সবচেয়ে বেশি নিতে হবে। এভাবে আমি মাটি করে নিলাম। আমি এখানে 4টে গাছ আছে আমার, 4টে গাছ, 5টা গাছ আছে, 5টা গাছ লাগাবো, সেভাবে আমি মাটিটা করে নিলাম। তো এই মাটি দিয়ে আমি এখন গাছগুলো লাগাবো। এভাবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে মাটিটা করে নিলে মোটামুটি আমাদের 3 মাস মতো না খাওয়ার দিলে গাছটা যতদিন না বসে ততদিন না খাওয়ার দিলেও হবে। তা আমি এখানে এই যে ছোটো টব নিয়েছি, ছোটো গাছের জন্য যত ছোটো টব হবে তত ভালো, গাছ অনুযায়ী টব নিতে হবে। তো আমি এখানে ছোটো টব নিয়েছি, নিয়ে এখানে একটা খোলামকুচি দিলাম।
তো বন্ধুরা দেখো, কটেজ অনুযায়ী গাছ অনুযায়ী টব লাগবে। এই দেখো আমার এই গাছটা কতটা বড় হয়েছে। এই যে কটেজটা দেখো সম্পূর্ণ টবটা ভর্তি হয়ে যাচ্ছে। এর চেয়ে বড়, এতে একটু ছোট টব হলেও ভালো হতো, কিন্তু এর চেয়ে বড় টব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে এইটুকু টব দিলেই যথেষ্ট এই কটেজের জন্য। আর এই দেখো এই কটেজের জন্য এটা দিয়েছি, তবে আমি টবটা বাড়ি খেয়ে ভেঙে গেছে, শিকড়ের জন্য ভাঙেনি। এটা দেখো এই এরকম টব দিলে পরেই যথেষ্ট। তোমরা দেখতে পাচ্ছ কীরকম টব দিয়েছি। তো এই গাছটা আমি কাটাই ছাঁটাই করব। তোমাদের কিভাবে বেশি ফুল আসে আর কিভাবে কাটাই ছাঁটাই করলে গাছগুলো কটেজগুলো এরকম হয় অবশ্যই আবার তোমাদের দেখাবো। আর এই গাছটা আমি শুধু পাতা হয়েছে, ফুলটা এখন আসেনি, এটা ওই অন্য গাছের ফুল। তো এই গাছে কি করলে ফুল আসবে সেটাও তোমাদের সঙ্গে আবার ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে কি করলে অনেক ফুল আসবে, এই গাছেই অনেক ফুল আসবে। এই যে গাছটা আমি গ্রাফটিং করব কিছুদিন পর, ফুলগুলো হয়ে গেলে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসের পরে বর্ষা পড়ে যাবে। অবশ্যই এবছর হবে কি না জানি না, আমি এটা গ্রাফটিং করব, যার জন্য আমি এই দেখো কটেজটা এরকম করেছি। কটেজগুলো যে এরকম সুন্দর করার জন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এই দেখো এই কটেজটা কত সুন্দর হয়েছে। এটাতে এই ফুলটা এই গাছেরই ফুল, এটা ডবল পাপড়ির ফুল, হ্যাঁ, আর এগুলো সিঙ্গেল পাপড়ি ফুল, আর এটাও ডবল পাপড়ির ফুল। এই দেখো কতগুলো কুড়ি এসছে। কি করলে এরকম কুড়ি আসবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি এই গাছগুলো লাগিয়ে দিই এইভাবে, আর কিছু না, বা এইভাবে মাটিটা করেছি। এখন আমি এই গাছটা লাগিয়ে দেবো, এই মাটিটা দিয়ে দেবো। দিয়ে গাছটা শুকিয়ে নিলাম। এখন কোনো ফাঙ্গিসাইড দিতে হবে না, শুধু একটু জলে গুলে দিতে হবে ফাঙ্গিসাইড। একদম টবটা ভর্তি করে দিতে হবে মাটিটা দিয়ে, আলগা করে উপর দিকে গাছটা বসিয়ে দিতে হবে, তাহলে কটেজটা আস্তে আস্তে মোটা হবে আর বড় হবে। এইভাবে করে আমি মাটিটা দিলাম, দিয়ে আমি এই দেখো গাছটা একদম আলতো করে এভাবে বসিয়ে দেবো, তাহলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। এই দেখো এখান থেকে কষ বেরিয়ে গেছে, ফাঙ্গিসাইড দিয়েছি। তো এরকম করে আলতো করে বসিয়ে দিয়ে রেখে দিতে হবে। আস্তে আস্তে শিকড়টা যখন হবে তখন কটেজটা উপর দিকে উঠে যাবে, আর আস্তে আস্তে এটা কটেজটা মোটা হবে। তো এইভাবে করে আমি এখন রেখে দেবো। ঠিকমতো করলে খুব সহজেই এই গাছগুলো হয়, এমন কিছু মানে প্রয়োজনও হয় না এমন খাওয়ার, আর এমন কিছু কঠিনও কিছু না। তো এভাবে করে আমি বসিয়ে দিলাম। এরকম করে সবগুলো গাছ লাগিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা যদি এই অ্যাডেনিয়াম গাছে পাতা পচা সার দাও, সেটাও খুব কাজ করে। এই পাতা পচা সার অ্যাডেনিয়াম গাছ খুব পছন্দ করে। তো আমি আজকে এই মিডিয়া দিয়ে বসিয়ে দিলাম। যখন বড় টবগুলো আবার রিপোর্ট করব তখন আমি পাতা পচা সার বড় টবগুলোতে শুধু কিভাবে বসাবো দেখাবো তোমাদের, ইটের টুকরো দিয়ে আর পাতা পচা সার দিয়ে বসিয়ে দেবো, সেটা একটু আলাদা করে করব ভিডিওটা। তো আজকে আমি এই গাছগুলো বসিয়ে দিচ্ছি। এই ছোটো গাছগুলো আমি রিপোর্ট করছি এখন। এই গাছগুলো এখনও ফুল আসেনি, ওই জন্য এই গাছগুলো রিপোর্ট করে দিচ্ছি। আলতোভাবে বসিয়ে দিয়ে জল দিয়ে, একটু ফাঙ্গিসাইডে জল দিলে পারে এই গাছগুলো লেগে যাবে। এটা আমি বসিয়ে দিলাম। আর বন্ধুরা দেখো, এই গাছটা শিকড়গুলো ছড়ানো হয়েছে, এই যে। তো এটা দেখো, এই শিকড়টা আমি মেলানো করব, মানে চারিদিকে যেন শিকড়গুলো ছড়ানো থাকে, ওই জন্য শিকড়গুলো কাটিনি। এ দেখো শিকড়গুলো চারিদিকে ছড়ানো আছে। তো এখানে আমি একটা এই প্রদীপ দিব, মাটির প্রদীপ দিয়ে দিব, দিয়ে এই শিকড়গুলোকে আমি চারিদিক দিয়ে ছড়িয়ে বসিয়ে দিব, এভাবে করে বসিয়ে দেবো। তাহলে কি হবে, যে শিকড়গুলো চারিদিকে ছড়ায় গাছটা খুব সুন্দর হবে। যখন শিকড়গুলো মোটা হয়ে যাবে তখন খুব সুন্দর একটা আকার নেবে। তো আমি এইভাবে করে এই মাটিগুলো চেপে চেপে দেবো, চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম এই শিকড়গুলো। এদের শিকড়গুলো, এগুলো মূল শিকড়, হ্যাঁ। তো এগুলো আমি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে বসিয়ে দেবো। তাহলে কি হবে, এই গাছটার চারিদিক দিয়ে শিকড় হয়ে মাঝখানে ফাঁকা হবে, দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা যে কোনো ডিজাইনের এই গাছগুলো করতে পারো, যে কোনোভাবে ডিজাইন করে। দেখো চারিদিক দিয়ে শিকড়গুলো ছড়িয়ে দিলাম, সব দিকে শিকড়গুলো ছড়িয়ে দিলাম, দিয়ে এর উপরে এই মাটি চাপা দিয়ে দেবো। আস্তে আস্তে এটা উপর দিকে উঠে যাবে, যখন ওঠানো হবে তখন শিকড়গুলো ছড়ানো হবে। এই মাটিটা কমিয়ে দিলে পারে আস্তে আস্তে শিকড়গুলো বেরিয়ে যাবে এভাবে করে, আর এটা ছড়ানো হবে। তোমরা দেখো এভাবে করেছি। হ্যাঁ, তখন এই গাছটার কটেজটার এখান থেকে কেটে দিয়ে, এই গাছটা এখান থেকে কেটে দিলে আস্তে আস্তে শিকড়গুলো উপর দিকে উঠে যাবে, আর এখান থেকে কেটে দিলে সুন্দর ঝোপালো একটা ডিজাইন হবে। আমি এখন ওই সম্পূর্ণ গাছটা কাটলাম না, এই যে শিকড়গুলো এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এটা একদম ছোট গাছ, তো ছোট থেকে করলে পারে এখন বড় হতে হতে এই সুন্দর কটেজটা তৈরি হয়ে যাবে। এভাবে কটেজটা আমি করলাম। তো এই যে দেখো, একদম উপর চারিদিক দিয়ে মাঝখানে প্রদীপ দিয়েছি, ফাঁকা রেখেছি, আর চারিদিক দিয়ে শিকড়টা ছড়িয়ে দিলাম। এভাবে বসিয়ে দিলাম। এখন এই মাটিটা চাপা দিয়ে দিলাম, আস্তে আস্তে শিকড়টা মোটা হবে আর চারিদিকে ছড়াই যাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? তোমরা ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানো। সবাই একটু ফলো করো, দেখো আমার ভিডিওগুলো। কেউ দেখো না, আমার ভিউজ নেমে যাচ্ছে। তো তোমরা না দেখলে আমি কি করে ভিডিও করার উৎসাহ পাবো বলো? এভাবে করে গাছ করি এত কষ্ট করে, কিন্তু তোমরা কেউ দেখো না। একটু অবশ্যই দেখে কমেন্ট করো, লাইক করো, আর আমার ভিউজটা বাড়িয়ে দিও। আমার সাবস্ক্রাইবার হয়েছে কিন্তু ভিউজ একদম বাড়ছে না। বন্ধুরা, তোমরা অবশ্যই দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার, যাতে আমার ভিউজটা, আমার ওয়াচ টাইমটা বাড়ে। তোমরা অবশ্যই দেখবে বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো আমি এভাবে ভিডিওগুলো করছি, তোমাদের পছন্দ না হলে সেটা জানিও একটু। তোমরা না ভালোবাসা দিলে, না দেখলে আমি ভিডিওগুলো কি করে করব বলো? এত কষ্ট করে ভিডিওগুলো করছি আমি। এতদিন তোমাদের কাছে আমি কোনো আবদার করিনি, এখন করছি যে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ফলো করো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।